আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার মাস্টার্সে ভর্তি নিয়ে আজকের ভিডিওটি। এই ভিডিওতে জানতে পারবেন কবে থেকে ভর্তি হতে পারবেন, যাদের প্রথম মেধা তালিকায় চান্স হয়নি তারা কি করবেন, ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, বিস্তারিত সকল তথ্যগুলো। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে যারা মাস্টার্স ভর্তি প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। উনত্রিশ জুনের মধ্যে অ্যাডমিশন ফর্ম ইংরেজিতে পূরণ করে কলেজ নোটিশ অনুযায়ী ভর্তি সম্পন্ন করবেন। ফর্ম পূরণ না করলে ভর্তি বাতিল হবে এবং আপনাকে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন ভর্তি হতে ইচ্ছুক না, আপনারা কিন্তু ফর্ম পূরণ করবেন না, যাদের অন্য কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা রয়েছে। তো আর যারা ইচ্ছা থাকা সত্ত্বেও ফর্ম পূরণ করবেন না তারা কিন্তু ভর্তি হতে পারবেন না, তারপর আপনাকে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আর যাদের চান্স হয়নি, প্রথম মেধা তালিকায় যাদের রেজাল্ট আসেনি, তারা রিলিজ স্লিপে তিনটি কলেজে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, তারা কিন্তু রিলিজ স্লিপে সর্বোচ্চ তিনটি কলেজে আবেদন করতে পারবেন। মাস্টার্সে দ্বিতীয় মেধা তালিকা দেওয়া হয় না, রিলিজ স্লিপ দেওয়া হয়, রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে আপু মাস্টার্সে নাকি দ্বিতীয় মেধা তালিকা দেওয়া হয় না। তো হ্যাঁ, মাস্টার্সে কিন্তু এই রেগুলার মাস্টার্সে বিশেষ করে দ্বিতীয় মেধা তালিকা অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ করা হবে না। আপনাকে দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপের রেজাল্ট দেওয়া হবে। আপনি দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপে সর্বোচ্চ তিনটি কলেজে আবেদন করতে পারবেন। এরপর আসুন, যারা চান্স পেয়েও ভর্তি নেবেন না বা ভর্তি হবেন না বা চান্স পাননি তারা কি করবেন। তো দেখুন, অনেকে আছেন যে প্রথম মেধা তালিকায় রেজাল্ট আসার পরেও কিন্তু ভর্তি হবেন না, কারণ সেটি আপনার পছন্দের কলেজ না। আর যারা চান্স পাননি অর্থাৎ প্রথম মেধা তালিকায় যাদের রেজাল্ট আসেনি তারা কি করবেন, তাদের জন্য জুলাইতে রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। আমি আবারও বলছি, জুলাই মাসে কিন্তু এই রিলিজ স্লিপের আবেদন শুরু হবে, তখন কিন্তু আপনারা জুলাই মাসে রিলিজ স্লিপে আবেদন করবেন। ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখেন না, শুধু কমেন্ট করে মাথা পাগল করে দেন। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, ভিডিওর মধ্যে তো তথ্যগুলো বলা থাকে। জুলাই মাস থেকে রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। জুলাই মাসে আপনারা রিলিজ স্লিপের আবেদন করবেন। যখনই রিলিজ স্লিপে আবেদন করার জন্য নোটিশ আসবে তখনই কিন্তু আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স নিয়মিত ভর্তি বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসুন, আগামী সপ্তাহে কলেজসমূহ নোটিশ প্রকাশ করে ত্রিশ জুনের মধ্যে ভর্তি কার্যক্রম শেষ করবে। আগামী সপ্তাহে আপনাদের কলেজের নোটিশ টাঙিয়ে দেওয়া হবে, সেখানে কিন্তু ত্রিশ জুনের মধ্যে ভর্তি কার্যকর করা এবং কত টাকা লাগবে, কিভাবে কি করতে হবে সকল কিছু লিখে নোটিশ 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 বোর্ডে দিয়ে দেওয়া হবে।
নিয়মিত কোর্সে ক্লাসে ষাট পার্সেন্ট উপস্থিতি বাধ্যতামূলক। মাস্টার্স নিয়মিত কোর্সে ক্লাসে ষাট পার্সেন্ট উপস্থিতি বাধ্যতামূলক। উপস্থিতি কম হলে, অর্থাৎ ষাট পার্সেন্টের কম উপস্থিতি হলে ফর্ম পূরণ করতে কলেজ আটকাবে, আপনাকে ফর্ম পূরণের অযোগ্য বলে গণনা করা হবে। যাদের পক্ষে নিয়মিত ক্লাস করা সম্ভব নয় তারা প্রাইভেট কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তির সময় অনার্সের রেজিস্ট্রেশন কার্ড ও ট্রান্সক্রিপ্ট সনদ লাগবে। যাদের নেই অনলাইন সিজিপিএ রেজাল্টের প্রিন্ট কপি দিয়ে ভর্তি হতে পারবেন। আমি আবারও বলছি, অনলাইন সিজিপিএ রেজাল্টের প্রিন্ট কপি দিয়ে ভর্তি হতে পারবেন। যাদের চান্স হয়নি বা চান্স পেয়েও ভর্তি হবেন না, জুলাই মাসে রিলিজ স্লিপে তিনটি কলেজে আবেদন করার সুযোগ পাবেন। আগস্টের শেষে প্রাইভেট কোর্সের সার্কুলার প্রকাশিত হবে। বিজ্ঞান বিভাগ ছাড়া সবাই আবেদন করতে পারবেন। প্রাইভেট কোর্সের আপডেটটি পেয়েছেন? আগস্টের শেষে প্রাইভেট কোর্সের সার্কুলার প্রকাশিত হবে। বিজ্ঞান বিভাগের ছাড়া বাদবাকি সকল বিভাগের স্টুডেন্টরা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। এরপর গুরুত্বপূর্ণ নতুন কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিও দেবো ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।